আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু প্যানেলের বেডশিট নিয়ে আজকে চলে এসেছি Safa Batik House থেকে। মাশাআল্লাহ অসাধারণ কিং সাইজের যে অরিজিনাল প্যানেলের বেডশিটগুলো সেগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। দেখেন প্রথমে একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি যেই কাপড় দিয়ে তৈরি সেগুলো হচ্ছে, আর কাপড় কোয়ালিটিতেও মাশাআল্লাহ অসাধারণ, অঙ্কুশ 100% গ্যারান্টি থাকছে। এবং কিং সাইজের বেডশিট কিন্তু এগুলো একদম বড় খাট যাদের আছে 5 হাত বাই 6 হাত, সেই খাটগুলোতেও কিন্তু এই বেডশিটগুলো হবে। প্রতিটা ডিজাইনে থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা হচ্ছে জবা ফুলের মধ্যে, মাশাআল্লাহ এক এক ফুলের মধ্যে অসাধারণ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ অসাধারণ কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইনই থাকবে, বেডশিটই থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর একদম নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু ইতিমধ্যে চলে এসেছি। আর এগুলো কিন্তু স্টক লিমিটেড, জলদি অর্ডার করে ফেলুন আমাদের এই সুন্দর সুন্দর বেডশিটগুলো, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Safa Batik House মানে হচ্ছে নিত্য নতুন কালেকশন, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ বেডশিটগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এবং এগুলো নিতে কিন্তু অবশ্যই আপনাকে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। লাস্ট একটা ডিজাইন কিন্তু থাকছে, এটা হচ্ছে আপনার পাতার মধ্যে, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এটার একটা আমি বালিশের কভার দেখিয়ে দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে আপনার দুইটা বালিশের কভার হবে, একদম বড় কিং সাইজের বালিশ আছে যেগুলো সেগুলোতে হবে। আর কাপড় কোয়ালিটি তো 100% গ্যারান্টি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।